সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলায় নরহরকাটি গ্রামের শোকর আলী ছয় বছর সৌদি ও বাহরাইনে কর্মজীবনের পর দেশে ফিরে নিজ বাড়ির মাত্র বারো কাঠা জমিতে মধ্যপ্রাচ্যের সুখ্যাত মরিয়ম খেজুরের চাষ করে সফলতা পেয়েছেন। সাতক্ষীরা থেকে আবুল কালাম আজাদের তথ্য ও ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
শোকর আলী তার ছেলেকে নিয়ে ছিলেন মধ্যপ্রাচ্যে। এক পর্যায়ে তিনি ফেরত আসেন দেশে, সাথে নিয়ে আসেন অর্ধশত মরিয়ম খেজুরের বীজ আর চাষাবাদ শুরু করেন। চার বছরের মাথায় গাছে আসে মরিয়ম খেজুরের ফলন।
আমি পুরা সাতক্ষীরাকে সৌদি আরব রূপে দেখতে চাই। আমি বলেছিলাম একটা কথা, আমার গাছের এই ফল দেখে তারপর অঙ্কুর গছিয়ে চারা তৈরি করি, দেখলাম চারা হওয়ার উপযোগী।
প্রতিদিন দেশের বিভিন্ন এলাকা থেকে অনেক মানুষ আসছেন তার বাগানের মরিয়ম খেজুর দেখতে, গাছ কিনতে।
যত্ন সহকারে এই গাছগুলো লাগাইছে। এখানে আমরাও দেখতে আসি।
সৌদি আরবের খেজুর আমাদের কালীগঞ্জে চাষাবাদ হচ্ছে, এটা আমাদের জন্য একটা দারুণ খবর এবং সাথে সাথে আমার একটা ভালো অভিজ্ঞতা হলো।
এখন পর্যন্ত যা রেজাল্ট দেখা যাচ্ছে, আমরা আশাবাদী যে এখান থেকে ভালো কিছু আমরা পাবো ইনশাআল্লাহ।
কৃষি অফিস শোকর আলীর জমির মাটি ও পানি পরীক্ষা করে নানান পরামর্শ দিচ্ছে।
এক চান্সে যদি অধিক জায়গায় কেউ করে এটা ক্ষতির সম্মুখীন হতে পারে, এজন্য অল্প জায়গায় করবে, করে যদি সাস্টেইন করে তাহলে আমরা এটা আরও ভালো মানে ব্যাপক হারে এটা সম্প্রসারণ করার চেষ্টা করব। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তার সাথে আসি, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমরা তার সাথে যোগাযোগ রাখব।
দু হাজার চব্বিশ সাল থেকে নিয়মিত চারা বিক্রি করছেন তিনি। প্রতিটি চারা তিনশো থেকে নয়শো টাকায় বিক্রি করছেন। বর্তমানে তার ষোলো হাজার মরিয়ম খেজুর গাছের চারা রয়েছে। Rajib Ahmed, Channel I.